আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পাবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে গ্লাসটা দিয়ে শুরু করি, তারপর থ্রি পিস দেখেন।
আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এটা দিয়ে, বাট এটা কিন্তু মাঝখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছ। অল বডিতে কিন্তু খুব সুন্দর করে প্যানেল আকারে মিরর ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি থাকবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, কাপড় থাকছে দুবাই সিল্কের মধ্যে। ওকে, কালার দেখিয়ে দেবো, অনেক কালার প্রিন্ট রয়েছে।
এবার থ্রি পিসগুলো দেখা দিই।
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারটি দিয়ে। এইটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, যে এখানে ভি শেপ করা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু। এই যে দেখো, একদমই বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু এখন অনেক বেশি হিট একটা প্রিন্ট। এটার উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটার। এটার কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট পাবে তোমরা।
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, তাই না? এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একটা দেখিয়ে দিই।
জি, এটা থাকবে না।
খুব সুন্দর করে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে, দুই সাইডে টার্সেল অ্যাড করা থাকছে। এই যে দেখো, একদমই বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। কালার আছে এটার মধ্যে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রিন্টই থাকবে, জাস্ট এই যে নিচের কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। দুটা তো সিমিলারই ভাইয়া।
আসলে তাহলে মিস্টেক হয়েছে মনে হয়। আরেকটা কালার থাকার কথা। আচ্ছা, সমস্যা নেই।
নেক্সট একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি টু পিস, তাই না?
এটাও থ্রি পিস,
এটাও তোমরা থ্রি পিসের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এই যে জাস্ট এই কালারটা চেঞ্জ হবে, যে এটা থাকছে একটু ব্রাউনি টাইপ কালারের মধ্যে, মানে তিনটা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। এটা থ্রি পিস না টু পিস ভাইয়া?
টু পিস এটা।
এটা থাকবে টু পিসের মধ্যে। এই যে এটা থাকছে প্যান্টটা, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রতিটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নেবে তারা কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার মধ্যে চারটা কালার আছে।
আচ্ছা, এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট কালার, বেস কালার থাকবে হোয়াইট আর উপরের প্রিন্টটা যা চেঞ্জ হবে। এটা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালার। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু fixed and final price. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা টু পিসের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু বেশিরভাগ থ্রি পিসের মধ্যে পাওয়া যায়, ভাইদের এখানে তোমরা কিন্তু টু পিস পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে না?
জি না, এটার মধ্যে কালার নেই।
আচ্ছা, তোমরা নেক্সট একটা পাচ্ছ ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও সবই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে, একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা colour, price same. Next one দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা ম্যাচিং করে নিতে চাচ্ছ, মানে দশ বিশ একই রকমের নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে, আর এটা কিন্তু অনেক সফট হবে, যার কারণে কিন্তু তোমরা গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক হিট একটা কালেকশন। এটার ব্যাক পর্শনও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। এবারকার প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকছে ব্ল্যাক কালার।
লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার টু পিসের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা হোয়াইটের সাথে তোমরা একটু ড্রাগন টাইপ কালারের কম্বিনেশন পাবে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসবে তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।